এই তো চাবি আমার কাছে, চাবি চাই তো আপনাদের, নিয়ে যান, কিন্তু ওকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দাও ওকে।
চাবিটা দিয়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আজকের এপিসোডের শুরুতেই দৃশ্যটা হসপিটালে। শুভকে আমরা দেখি করিডোরে দাঁড়িয়ে দেবিকার হাতে একটা ভিজিটিং কার্ড তুলে দিচ্ছে। শুভ বলে, আগে যদি এই কার্ডটা তোমায় দিতে পারতাম তাহলে হয়তো এতদিনে তুমি নিজে থেকে আমাকে খুঁজে নিতে পারতে। দেবিকা চিন্তিত গলায় জিজ্ঞেস করে, দিদি এখন কেমন আছে? তার সঙ্গে কথা হয়েছে তোমার? শুভ শান্তভাবে জানায়, মা এখন ঘুমাচ্ছে, ওকে ডেকে তোলার মন হয়নি। এরপর শুভ তার ব্যাগ থেকে খাবার ভর্তি একটা ছোট বাটি বের করে দেবিকার হাতে দেয়। সে বলে, হাসপাতালের খাবার মা কোনোদিনই পছন্দ করে না, সেটা আমি খুব ভালো জানি, তাই নিজে হাতে হালকা করে রান্না করে এনেছি, তুমি প্লিজ ওকে একটু খাইয়ে দেবে। দেবিকা তখন শুভকে আলাদা করে কিছু কথা বলতে চায়। সে ধীরে ধীরে বলে, আমি কিন্তু তোমার কথার মান রাখার জন্যই ওই বাড়িতে এখনও পড়ে আছি। কত অপমান, কত কষ্ট, সব সহ্য করছি শুধু তুমি বলেছিলে বলে। তুমি প্লিজ আবার ওই বাড়িতে ফিরে চলো। শুভ খুব ঠান্ডা মাথায় উত্তর দেয়, ওই বাড়িতে পা রাখার আগে আমার কিছু জিনিস প্রমাণ করা খুব জরুরি। এখনই যদি ফিরে যাই, সবাই মিলে আবার আমায় ছোট করবে, হেয় করবে, সেটা আমি আর মানতে পারব না। ছোটবেলা থেকে এক মাকে হারিয়েছি, আর ভাগ্যে জোরে এখন দুজন মা পেয়েছি, কিন্তু তাই বলে নিজের সম্মান বারবার মাটিতে মিশতে দিতে পারব না। দেবিকা তোমার একটা ভরসার পথ চাইতে থাকে। সে বলে, আমি অন্তত এটুকু জানতে চাই তোমার সঙ্গে যোগাযোগ রাখার সুযোগটা কিভাবে থাকবে, একেবারে তো হারিয়ে যেতে দিচ্ছি না তোমায়। তখন শুভ বলে, আমার যদি কিছু প্রয়োজন হয় কোমলিকেই তোমার কাছে পাঠিয়ে দেব। আর এখন আমি তোমার সঙ্গে এখানে দাঁড়িয়ে কথা বলছি, বাড়ির কেউ দেখে ফেললে আবার নতুন বিপদ তৈরি হবে, বিশেষ করে তোমার ছেলে আদি যদি দেখে ফেলে। তাই আমি চললাম। শুভ চলে যাওয়ার পর দেবিকা মনে মনে প্রার্থনা করে, ঠাকুর, ছেলে আর মেয়েটা দুজনেই একে অপরকে ভীষণ ভালোবাসে, তুমি যেন ওদের কখনো আলাদা করে দিও না। এরপর ক্যামেরা ঘুরে যায় হাসপাতালের বাইরের দিকে। কোমলির কোলে ছোট্ট বাচ্চা আর আদি আদর করে মেয়েকে জড়িয়ে আছে। ঠিক তখনই শুভ সেখানে পৌঁছে যায়। কোমলি একটু অস্বস্তি নিয়ে বলে, শুভদি, আমি জানতাম না। এর মাঝে আদি কোমলিকে উদ্দেশ্য করে বলে, কোমলি, তোর শুভদিকে বল, এমন ছোট্ট একটা দুধের শিশুকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরা আমি একদম বরদাস্ত করব না, ও যেন তাড়াতাড়ি বাড়ি ছিঁড়ে আসে। শুভ এবার নিজেই উত্তর দেয়, কোমলি, দাদাভাইকে বলে দে, মা যাই হোক না কেন সন্তানের কষ্ট চাইতে পারে না। প্রতিটা মা ভালো ভাগ্য নিয়ে পৃথিবীতে আসে না। কারো কারো মেয়ের স্বামী আর সব্বাই মিলে সংসারটা গুছিয়ে নিয়ে যায়, আবার কারোর কপালে সবসময় যুদ্ধই লেখা থাকে। এরপর শুভ আদিকে এই কথাটাও স্পষ্ট করে বলে, তুমি যে এই শিশুটার বাবা, এটা আমি অস্বীকার করলেও সত্যিটা বদলাবে না। আমি তোমার সামনে বাধা হয়ে দাঁড়াবো না, যখন ইচ্ছা তোমার মেয়েকে দেখতে আসতে পারো। এই কথা বলেই শুভ সরে যায়। আর আদি এক অদ্ভুত কষ্টে ভুগতে থাকে। সে মনে মনে ভাবে, এ কেমন শুভকে দেখছি আমি, যে শুভকে একসময় এত নরম এত কোমল মনে হতো, আজ তার সামনে দাঁড়িয়ে নিজেকেই ভীষণ নিচু আর দুর্বল লাগছে।
অন্যদিকে আরেকটা ফ্রেমে দেখা যায় মোহনা হাতে আইসক্রিম নিয়ে সামিতের সামনে দাঁড়িয়ে খুশি গলায় বলে, আইসক্রিমটা দারুণ লাগছে, আমি তো আইসক্রিম ভীষণ পছন্দ করি। ওদিকে সামিতের হাতে মোহনার ফোন। সে চুপিসারে ফোন আনলক করার চেষ্টা করে, কিন্তু প্যাটার্ন না জানায় পারছে না। কিছুক্ষণ পরে মোহনা দাঁত কাঁপানো গলায় বলে, না না, আমি আর আইসক্রিম খাবো না, দাঁতে বেশ ঠান্ডা লাগছে। সামিত মনে মনে হিসেব কষতে থাকে, এই সুযোগটা কাজে লাগাতে পারলে ভালো হতো। একবার যদি মোহনার ফোনের ভেতরের ভিডিওটা হাতে পেতাম, তাহলে শুভর সামনে সত্যিটা প্রমাণ করা অনেক সহজ হয়ে যেত। অবশেষে মুখ খুলে সামিত বলে, আমার এক বন্ধু আমাকে সার্কাসের দুটো টিকিট দিয়েছে, তুমি চাইলে আমার সঙ্গে যেতে পারো। মোহনা তখন একটু সন্দিগ্ধ ভঙ্গিতে হেসে বলে, মানে তুমি আমাকে ডেটে নিয়ে যেতে চাইছ? এদিকে দৃশ্য কাটিয়ে আমরা আবার শুভকে দেখি অন্ধকার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কোমলিকে ফোন করছে। শুভ বলে, বাবুর খাবার গরম করে রেখে এসেছি, ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিস। এমন সময় আলাদা একটা ঘটনা সামনে আসে। বিয়ের সাজে এক মেয়েকে ভয়ে দৌড়াতে দেখা যায়, পেছনে কয়েকজন গুন্ডা তাকে তাড়া করছে। হঠাৎ শুভ সামনে গিয়ে দাঁড়ায় আর প্রশ্ন করে, তোমরা কে? এই মেয়েটাকে কেন জোর করে ধরে নিয়ে যাচ্ছ? মেয়েটা কাঁদতে কাঁদতে বলে, আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিতে চাইছে, এই লোকগুলো আমাকে ধরে নিয়ে যেতে এসেছে, কিন্তু আমি এই বিয়ে করতে চাই না। গুন্ডাদের একজন ছুরি দেখিয়ে শুভকে হুমকি দেয়, চুপচাপ এখান থেকে সরে যা, না হলে তোরই খারাপ হবে। কিন্তু শুভ পিছিয়ে যায় না। ফাঁক পেয়ে সে গাড়ির চাবি হাতিয়ে নেয় আর ব্যাগের মধ্যে কিছু ইটপাটকেলো ভরে রাখে। গুন্ডারা কাছে আসতেই শুভ হঠাৎ তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে, এক একে আক্রমণ করে আর মেয়েটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছু দূর গিয়ে শুভ মেয়েটাকে জিজ্ঞেস করে, তুমি এখন কোথায় যেতে যাও? মেয়েটা কেঁদে কেঁদে বলে, আমি আর বাড়ি ফিরতে চাই না দিদি, আমি পূর্বপাড়ায় যেতে চাই। তখন শুভ অবাক হয়ে বলে, পূর্বপাড়া তো আমারই এলাকা, আমার বাড়িও সেদিকে, চলো আমি তোমাকে সেখানে পৌঁছে দিচ্ছি। এপিসোডের শেষে আমরা আগামী পর্বের ঝলক দেখতে পাই। অনেক মানুষের ভিড়ের মধ্যে বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে ঠাকুরমশাই স্পষ্ট ভাষায় বলে, অসম্ভব, এই বিয়ে আমি কোনোভাবেই সম্পন্ন করব না। ঠিক সেই মুহূর্তে সেখানে এসে দাঁড়ায় শুভলক্ষ্মী। সে আত্মবিশ্বাসী গলায় পরিচয় দেয়, আমি দামোদর চক্রবর্তী ঠাকুরমশাইয়ের মেয়ে শুভলক্ষ্মী চক্রবর্তী, এই বিয়েটা আমি নিজে হাতে সম্পন্ন করব। এটা বলেই সে গাঁটছড়া বেঁধে বিয়ের মন্ত্র পড়া শুরু করে আর সেখানেই এপিসোড শেষ হয়ে যায়। দর্শকের মনে তৈরি হয় দারুণ কৌতূহল, পরের পর্বে এবার কি ঝড় উঠতে চলেছে গৃহপ্রবেশের সংসারে।